ভাইজান, খবর একখান, খবর একখান, দেরি হইয়া যায়।
ভাই, খবরটা কি?
কাহা, খবরটা কোন দি?
ভাই, খবরটা কি?
ভাই, কি আর খবর?
ভাই, খবরটা হইলো, আন্নারা আগেও খাইছুন, হুন্না আইছুন, কিন্তু চোখকে দেখছুন না। বর্তমানেও খাইতাছুন, শুনতাছুন, কিন্তু চোখকে দেখুন না। বাচ্চা থাকলে ভবিষ্যতেও খাইবাইন, শুনবাইন, তা চোখকে দেখতেন না।
ভাই, জিনিসটা কি?
ভাই, জিনিসটা কইয়া দেন।
ভাই, জিনিসটা শুনবার চাই।
কাহা, তাড়াতাড়ি কোন।
ভাই, এই যে আমরা সবাই খাইতাছি, কত দরকারি জিনিস, কিন্তু চোখকে দেখি না। ভাই, যারা ক আল্লাহকে চোখকে দেখছি না, আমরা বিশ্বাস করি না, তাদের জন্য আমার এই ভিডিওটা। যদি বুঝা থাকুন তাহলে বুঝ পাতা, না বুঝলে তেজপাতা।
যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম।